অত্র ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকলের প্রতি নির্দেশ ক্রমে অনুরোধ করছি, আপনারা প্রথমে আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ৭১ সদস্য বিশিষ্ট যে কমিটি রয়েছে সেই কমিটির নেতৃবৃন্দকে নবায়ন করবেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে সেন্টার কমিটি গঠিত হয়েছে, অর্থাৎ ভোট সেন্টার কমিটি। সেই ভোট সেন্টার কমিটিতে যারা বিভিন্ন সেন্টারে বিভিন্ন সময়ে বিভিন্ন ভোটের সময় নেতৃত্ব দিয়েছেন তাদেরকে তারপরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেই নির্দিষ্ট সময়ের প্রেক্ষিতে সেই সদস্যদেরকে নবায়ন করবেন। পরবর্তী সময়ে নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম যাচাই বাছাইয়ের ভিত্তিতে আপনারা সুনির্দিষ্টভাবে করবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।